SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের শিক্ষার বেহাল দশা, ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ছোটদের মধ্যে, কারণ উচ্চশিক্ষিত হয়ে কাজ পায়নি পাড়া দাদারা। অবস্থা দেখে পড়াশোনায় আগ্রহ হারাচ্ছে ছোটরা। হু হু করে বাড়ছে পশ্চিমবঙ্গে স্কুল ছুটির সংখ্যা। এদিকে চাকরি প্রার্থীরা হতাশায় ভুগছে, সরকারের শিক্ষক নিয়োগের সদিচ্ছা নেই। সব কিছু নিয়ে আলোচনা করি এই প্রতিবেদনে। তাই যারা আমাদের চ্যানেলে প্রথম, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করুন। দ্রুত কমছে ভর্তির হার, পড়ুয়াদের অভাবে সংকটে রায়গঞ্জের একাধিক স্কুল। এটা শুধু রায়গঞ্জ নয়, রাজ্যের বিভিন্ন জেলায় ছাত্র ভর্তির সংখ্যা কমে যাচ্ছে স্কুল ও কলেজে। চলো দেখানো যাক বিভ্রাট যেখানে। দেশবন্ধু গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পামেলা দাস বলেন, এবছর আমাদের স্কুলে ভর্তি হয়েছে 7 জন আর মাধ্যমিক দেবে 10 জন। সৎসঙ্গ জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক গৌতম মুখোপাধ্যায় বলেন, এখনও পর্যন্ত স্কুলে 60 জন পড়ুয়া ভর্তি হয়েছে। হাতিয়া জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক ভাস্কর মহালানবিশ বলেন, এখনও পর্যন্ত 10 জন পড়ুয়া ভর্তি হয়েছে। হোস্টেল চালু হওয়ায় মহারাজা জগদীশচন্দ্র হাই স্কুলে ভর্তি হয়েছে 26 জন পড়ুয়া। গত 4 জানুয়ারির একটি প্রতিবেদন তুলে ধরছি। রাজ্যের স্কুলগুলোতে নয়া শিক্ষাবর্ষ শুরু হয়েছে জানুয়ারি 2 তারিখ থেকে। শহরে বেশিরভাগ স্কুলে পঠন পাঠন শুরু হয়ে গেল। বেশিরভাগ সরকারি স্কুলে পড়ুয়ার অভাবে ভুগছে। শনিবার পর্যন্ত 10 জন করে পড়ুয়া ভর্তি হয়েও শহরে একাধিক স্কুলে এমন পরিস্থিতিতে বিপাকে পড়ছে শহরে একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শনিবার রায়গঞ্জ শহরে বেশ কয়েকটি স্কুলে খোঁজ নিয়ে জানা গেল, 2025 শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে চাইছে না পড়ুয়ারা। এবছর শহরে উদয়নচন্দ্র বিদ্যাপীঠে পঞ্চম শ্রেণীতে 7 জন ভর্তি হয়েছে। এই স্কুলের প্রধান শিক্ষক মদন সরকার বলেন, আমরা সরকারি নির্দেশিকা মেনে শেষ দিন পর্যন্ত ভর্তি করব। যারা শহরে নামী স্কুলে সুযোগ পাবে না, তারা ফিরে এলে আমরা তাদের ভর্তি নেই। এবার সৎসঙ্গ গার্লস স্কুলের পঞ্চম শ্রেণী ভর্তি হয়েছে একজন, অথচ টিচার রয়েছে 8 জন। এই স্কুল থেকে মাধ্যমিক দেবে 10 জন পড়ুয়া। স্কুলের শিক্ষিকাদের দাবি, আমরা বারবার বাড়ি যাচ্ছি এবং বাচ্চাদের পড়াতে চাইছি না। তাদের অভিভাবকরা আবার নবমে উঠলে বিয়ে দিয়ে দেওয়া, পাশাপাশি পালিয়ে গিয়ে বিয়ের প্রবণতা বাড়ছে। সব মিলিয়ে স্কুলের ছুটের বা স্কুলগুলো স্টুডেন্টের সমস্যায় ভুগছে। দেশবন্ধু গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা পামেলা দাস বলেন, শহরের নামী স্কুলগুলো অথচ আমাদের পাঠরত ছাত্রীদের প্রলোভন দেখিয়ে টেনে নিচ্ছে। তাই বিপদে পড়ছে একাধিক প্রাইমারি স্কুলগুলোকে নিয়েও ক্লাসটা তৈরি করা হয়, তবে সমস্যার সমাধান হবে। দেবনগরী গয়ালাল রামহরি হাই স্কুলের প্রমোদা সুন্দরী, রায়গঞ্জ 10 গ্লাস 10 ক্লাস গার্লস স্কুলগুলোই এই পরিস্থিতির সঙ্গে লড়াই করছে। পশ্চিমবঙ্গের তৃণমূল শিক্ষা সমিতির জেলা সভাপতি সুব্রত শাহ বলেন, এক্ষেত্রে সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সবথেকে বেশি এগিয়ে আসতে হবে। বেসরকারি স্কুলে ভর্তির একটা ক্রেজ তৈরি হয়েছে, বাইরে ঝকঝকে পরিবেশ দেখে সবাই বেসরকারি স্কুলে ভর্তি করাচ্ছে তাদের ছেলে মেয়েদের। এক্ষেত্রে সরকারি প্রকল্পগুলো বেশি করে প্রচার করতে হবে, শহরকেন্দ্রিক অভিভাবকদের মধ্যে ভ্রান্ত ধারণা থেকে বের করতে হবে। এই ছিল প্রতিবেদন। হ্যাঁ বন্ধুরা, এই বিভিন্ন স্কুল কলেজে ছাত্র ভর্তি হওয়ার একটাই কারণ, বা উচ্চ মাধ্যমিকের ছেলেরা ট্যাবের টাকা পেয়ে স্কুলে আসছে না, পড়াশোনা আগ্রহ আছে, কারণ তারা দেখছে বাড়ির কাছে উচ্চশিক্ষিত দাদারা, দিদিরা, কাকুরা সবাই বেকার, পড়াশোনা করে চাকরি পাচ্ছে না। রাজ্যে চাকরির অবস্থা খুবই কম, রাজ্যে ভারী শিল্প নেই, দীর্ঘদিন ধরে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগ হয়নি বা বিভিন্ন দপ্তরে শূন্যপদ রয়েছে, চাকরি প্রায় হচ্ছে না বললেই চলে। তাই তাদের দেখে ছোটরা পড়াশোনাতে আগ্রহ হারাচ্ছে, তারা বিভিন্ন কাজে লেগে পড়ছে, রাজমিস্ত্রির কাজে, পাড়ার চায়ের দোকানে বিভিন্ন কাজে লেগে পড়ছে বা তারা বাইরে চলে যাচ্ছে। কারণ সরকারের চাকরির ক্ষেত্রে বা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সদিচ্ছা নেই, এটাই সবচেয়ে বড় কারণ। তাই উচ্চশিক্ষিত বেকাররা দিন দিন হতাশায় ভুগছে, কী করবে ভেবে পাচ্ছে না। আর বিভিন্ন স্কুলে যেমন ছাত্র ভর্তি কম, অনেক স্কুলে শিক্ষকের অভাব, তাই সেখানে ছাত্র থাকা সত্ত্বেও স্কুলে শিক্ষক না থাকায় পড়াশোনার পঠন পাঠনে খুবই অসুবিধা হচ্ছে। তাই আজকালকার অভিভাবকরা তাদের যাদের সামর্থ্য রয়েছে তারা বিভিন্ন নামি দামি প্রাইভেট স্কুলে ভর্তি করছে, তাদের যাতে তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হয় তার জন্য। চলো সরকার কী করে সেই দিকে সবাই তাকিয়ে রয়েছে। আশা করি নতুন SLST নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, বেরোলে স্কুলগুলোর শূন্য পদগুলো পূরণ হলে আবার ছেলেরা স্কুলমুখী হবে, এই আশা থাকলো। আজ ছিল এই পর্যন্ত আপডেট। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।